অভিভাবক প্রয়াত জাফরুল্লাহ চৌধুরীর কথা, ওনার সাথে একাধিকবার প্রোগ্রামে ছিলাম। উনি বলেছিল বাংলাদেশের উচিত রোহিঙ্গাদেরকে অস্ত্র দিয়ে প্রশিক্ষণ দিয়ে রাখাইনকে স্বাধীন করার জন্য লড়াইয়ের জন্য প্রস্তুত করা, এবং তার জন্য বাংলাদেশের অর্থ অস্ত্র সহ যেই ধরনের সহযোগিতা প্রয়োজন বাংলাদেশকে সেই ভূমিকা পালন করার দরকার। এটা জাফরুল্লাহ চৌধুরী বলেছিল। সেই বাস্তবতা আমরা সেই সময় উপলব্ধি করতে পারি নাই, বুঝতে পারি নাই। সেই কারণে হয়তো রাজনৈতিক মহল থেকে আমরা সেইভাবে প্রতিক্রিয়া দেখাতে পারিনি। কিন্তু আজকের বাস্তবতা যদি দেখেন, মিয়ানমারের সামরিক বাহিনী সহ রোহিঙ্গা সংকটের ক্রাইসিসের অন্যতম মূল হোতা হচ্ছে এই জান্তা সরকার। সেই জান্তা সরকারকে পরিপূর্ণভাবে সমর্থন এবং সহযোগিতা করছে চায়না। রাখাইনে চাইনিজ ইনভেস্টমেন্টে শিল্প কারখানা, গ্যাসের লাইন, তেলের লাইন, বন্দর, বিভিন্ন ধরনের অবকাঠামো উন্নয়ন হচ্ছে এবং সেখানে আরো বিনিয়োগ করছে ভারত। ভারত এবং মিয়ানমার, ভারত এবং চীন। মিয়ানমারের এই